সূর্য দেবতা আমাদের জন্মছকে কিভাবে অবস্থান করছে তার থেকে আমরা বুঝব সূর্যের প্রকাশ আমাদের জীবনে কি প্রভাব ফেলবে। এখন আসা যাক সূর্য কিভাবে অবস্থান করলে আমরা শুভ ফল পাব। সূর্যের মূল ঘরটি হচ্ছে পঞ্চম ঘর, ফিফথ হাউস, সিংহ রাশির ঘর। এই ঘরের মালিক হচ্ছে সূর্য এবং আমাদের লগ্ন যে ঘরটি হচ্ছে সেই লগ্নের কারক গ্রহ হলে সূর্য। সূর্য আমাদের জন্মছকে কেমন আছে সেটা নির্ভর করে রাহুর ওপরে। রাহু যদি ভালো থাকে সূর্য ভালো হয়ে যায়, কেন রাহুই তো সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়। উত্তম সূর্যের ব্যক্তিরা ১ নম্বর ঘরে সূর্য যদি থাকে পিতাকে সাহায্য করে কোনো আশা না করেই, পিতার থেকে ধন পাক আর না পাক, এরা এদের সন্তানদের প্রচুর ধন দিয়ে যায়। এরা ন্যায়প্রিয় হয়, শরীর সুস্থ থাকে। যেহেতু প্রথম ঘরে সূর্য, প্রথম ঘর অর্থাৎ লগ্নভাব, এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল এবং কারক হচ্ছে সূর্য। এরা ব্যবসা করলে নরম প্রকৃতির হওয়া ভালো, কিন্তু যদি এরা চাকরি করে, উচ্চ পদস্থ কর্মচারী হয়ে থাকে বা সরকারি কর্মচারী হয়ে থাকে, তখন একটু গরম প্রকৃতির হলে এরা ভালো ফল পায়। ২ নম্বর ঘরে যখন সূর্য আসে, দ্বিতীয় ঘরটি কার ঘর? শুক্রের ঘর এবং বৃহস্পতির ঘর। শুক্র এদেরকে মেনে নেয়, এই রবিকে মেনে নিতে চায় না, কিন্তু বৃহস্পতি সূর্যকে স্বাগত জানায়। এই ব্যক্তি নিজে ধনবান হোক বা না হোক, যেহেতু শুক্রের ঘর ধনবান না হতে পারে, এরা এদের পরিজনকে ধনবান করে যায়। দ্বিতীয় ঘরে যদি সূর্য বা রবি থাকে তাহলে এরা সেবামূলক কাজ করলে খুবই শুভ ফল পেয়ে থাকে। এবার আসা যাক ৩ নম্বর ঘরে যদি সূর্য থাকে তাহলে আমরা কি ফল পাব। ৩ নম্বর ঘরটি হলো কার ঘর? বুধের ঘর, মিথুন রাশির ঘর, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী, এবং এই ঘরের কারক হচ্ছে মঙ্গল। সুতরাং সূর্য হচ্ছে বুধেরও বন্ধু, মঙ্গলেরও বন্ধু। সূর্য এখানে প্রচন্ড শুভ ফল দিয়ে থাকে। মঙ্গল যেখানেই থাকুক না কেন মঙ্গল শুভ হয়ে যায়। মঙ্গল কিসের কারক গ্রহ? মঙ্গল হচ্ছে ভাই, জমি জমা, রক্ত, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, এর কারক গ্রহ হচ্ছে মঙ্গল। সুতরাং তৃতীয় ঘরে যদি রবি থাকে তাহলে মঙ্গল শুভ হয়ে যায় এবং বুধও শুভ ফল প্রদান করে থাকে। এদের এমন ক্ষমতা থাকে মৃত্যুও পর্যন্ত এরা আটকাতে পারে, লম্বা আয়ু হয়। এই ব্যক্তি অন্যকে সাহায্য করলে এদের বুধ এদের সাহায্য করে এবং সাহায্যই এদের মূল মন্ত্র হয়ে থাকে এবং বুধ এদের উন্নতির রাস্তা খুলে দেয়। এবার আসা যাক চতুর্থ ঘরে যদি সূর্য থাকে, এরা গরিব পরিবারে জন্ম হলেও রাজার মতো জীবনযাপন করে। এরা নিজেরা কষ্ট করে সন্তানদের জন্য প্রচুর অর্থ রেখে যায়। এই ব্যক্তিরা নিজের ক্ষতি হলেও পরের ক্ষতি করে না। চতুর্থ সূর্য যুক্ত ব্যক্তিরা পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক যদি না জড়ায় তাহলে এরা উন্নতি করতে পারে। কিন্তু যদি চতুর্থ ঘরে সূর্য আছে এমন ব্যক্তিরা যদি নিজেদের ক্যারেক্টারকে খারাপ করে ফেলে তাহলে এদের সন্তান কষ্ট পায় বা অনেক সময় সন্তান হয়ও না। এই ব্যক্তিগণ নিজেদের ক্ষমতার বাইরে গিয়েও দান করে থাকে। এরা দানি হয় এবং দানি হলে এদের খুব উন্নতি হয়। পঞ্চম ঘরে সূর্য, ফিফথ হাউসে যদি সূর্য থাকে, ফিফথ হাউস হচ্ছে সিংহ রাশির ঘর। লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ফিফথ হাউস গুনুন, সেখানে যদি সূর্য থাকে খুবই শুভ ফল প্রদান করে থাকে। এদের স্বভাব খুবই উত্তম প্রকৃতির হয়। পরিবারের ধর্ম রীতি রেওয়াজ এরা মেনে চলে। এরা জন্ম থেকে উত্তম ভাগ্যের অধিকারী হয়ে থাকে, সেটাও নিজের চেষ্টায়। আয়ু এদের বেশি হয়ে থাকে। এদের কোনোদিনও অন্ন কষ্ট হয় না। এরা মালামাল হয়ে যায়। সন্তানের জন্য এই ব্যক্তি যা খরচ করবে তার 5 গুণ অর্থ সন্তান আবার এদের দেওয়ার ক্ষমতা রাখে। সন্তান ভাগ্য ভালো হয়, উন্নতির রাস্তা খুলে যায় এবং এই ব্যক্তিদের কেউ বেঁধে রাখতে পারে না, জোর করে বেঁধে রাখতে পারে না। ঈশ্বর এদের বাঁধন খুলে দেয়। 6 নম্বর ঘর, সিক্স হাউস, যখন সূর্য থাকে, সিক্স হাউস কার ঘর? বুধের ঘর, কন্যা রাশির ঘর। এর কারক গ্রহ হচ্ছে কেতু। সুতরাং এদের বুড়ো বয়সটা শুভ হয় না। এরা কুটুম্ব পরিজনকে খুবই সেবা করে। এদের যদি কেউ ক্ষতি করে এরা তাদের আশীর্বাদ করে। 6 নম্বর ঘরে যদি সূর্য থাকে, যখন বিপত্তি আসে, একসাথে একটা গ্রুপের মধ্যে বিপত্তিতে পড়ে যায়, তখন এরা কোনোভাবে নিজেকে বাঁচাবার জন্য আগে চেষ্টা করে। এরা নিজেদের কথা আগে ভাবে। তবে এদের কখনোই অন্ন কষ্ট হয় না। উচ্চ পদস্থ কর্মচারী হতে পারে। এদের বেশিরভাগই পুত্র সন্তান হয়, এরা কখনো নিঃসন্তান হয় না এবং এরা দুষ্ট বুদ্ধিও হয় না। সুতরাং বন্ধুরা, আপনারা দেখুন আপনাদের জন্মছকে সূর্য কোন ঘরে অবস্থান করছে এবং কার সাথে অবস্থান করছে, সেইভাবে দেখুন। আপনার আপনার বন্ধু, ভাই বোন এদের সবার ছকগুলো দেখুন, দেখে এনজয় করুন এবং সবারটা বিশ্লেষণ করুন, আমাকে কমেন্ট করে জানান। আর বন্ধুরা, আমার নেক্সট 50টা ভিডিও হবে, আমি এরপরে ঠিক করেছি আপনাদের কমেন্টগুলো কিছু কিছু করে উত্তর দিতে, তাতে আপনাদেরও ভালো লাগবে, আমারও নিজের কিছুটা ভালো লাগবে। Thank you.